দাদা, এই যে সানি লিওনের,
সানি লিওনের কি?
এই যে হিন্দি গানটা দেন।
ও, কিরম ধরনের গান দেন সানি লিওনের?
বাইগান। সোনি সোনি এতে তোলি লক্ষা, সোনি সোনি এতে তোলি,
ਸੋਹਣੇ ਸੋਹਣੇ ਪਟੋਲੇ ਲੱਖਾਂ,
হ্যাঁ তক দিয়া দেন দিয়া আখা।
ਹੈ ਤੱਕਦੀਆਂ ਰਹਿੰਦੀਆਂ ਅੱਖਾਂ।
দেন হিন্দি গানটা।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, দিতাছি। ঠিক আছে।
আর কয়েকটা ভোজপুরি গান দেন।
পুষ্পুরি
হ্যাঁ,
গেছে।
আর কয়েকটা ইংলিশ, ইংলিশ গান দেন।
ইংলিশ কি?
উল্টাটা মানে কি যে ভাই বেলাইন, ইংলিশ গান দেন।
ইংলিশ গান দিলাম, গেছে।
হ্যাঁ, আর এই যে কয়েকটা সিনেমা ভরাই দিন।
কি সিনেমা?
আরে জুন্ডি একেবারে হিট হিট একটা ট্রেন্ডিং সিনেমা ভোজপুরি।
ও দাদা, দাদা
ও পরান
কয়েকটা গান বলে দেবো।
আর রুন রুন আমরা তো বড় হলো রুন ভোজপুরি ভালো ভালো একেবারে হিট হিট।
যাইব। গেছে গেছে, হিট হিট গেছে।
আচ্ছা, আর কিছু রাখবো? না না, কই সব না। আচ্ছা আচ্ছা দাদা, ওইবো।
দাদা কয়েকটা বড়াই দেননি
এই যে
আরে কি দেন?
আমার, এই যে হেঁটে দেন
এটা কি? এটা কি?
দেন না নে।
আরে দেন না, না না, নাম কোন কি দেন?
আরে আমি বুঝুন না, এই যেতে দেন
বুঝি। এটা কি ডান্সের?
না, রাত কে হেডফোন লাগাই দিতে।
হেডফোন লাগায় সব দেহে, হেডফোন লাগাইছে শুনে।
আমি বুঝুন না কিছু ওরা
ও
যাও তুমি বাচ্চা খাবো,
ও কই যে কি বয়া থস, এ তীর মাঝে মাঝে ল্যাপটপ ফার হয়ে জাগা, এই যে টানি আনু লাগে ফারি আমি এই বয়সে। হ্যাঁ, এ চাইছে এইটা দিন এইটা দিন।
হবো যাও। ওহো
কার জানে দোয়ানো বহান বুঝে না কিছু। শুন
ওইসে তুমি তো মানুষ দেখে লয়ে যায় মুরব্বি সুরব্বি, হ্যাঁ খালি বক্কা বক্কা রাখো।
আমি জান জান
না তুমি যাও, টেনশন লয় না।
ও আমি যে তুই দে।
হ্যাঁ হ্যাঁ, কি দিতাম?
জানেন না, দেন দিন কয়েকটা দিন ভালো তো দিন এটা
কি দিমু? ভাড়া মানে কি আমার দোকানের তো একটা থুসুন নাই না দেখবার লাগিয়া, সব দেখে আসো না না নতুন করতে বানাই দিমু।
না। সেদিনকে দিয়েছেন উঠতে ভালো, সেদিনকে দিয়েছেন উঠতে ভালো হয়েছে না। কি দিন ভালো তো দিন, নতুনটা দিন।
চেষ্টা করতাছি রোন, shortakoler সিবাত ফলাই দিন কিভাবে কোনছে।
তাওয়াঙের করতে দিন, তাওয়াঙের
হ্যাঁ দিমু, তামাঙ্গেরও দিমু, টেনশন করো না।
ভালো দিন
আর কই
দে না না মিলে দিলে দিন ভালো দিন।
তাই নিচ চলবো জাপান,
চল চল এটা আর জাপান আমেরিকা টেমেরিকা সব দে দিন কিন্তু ভাই দেন
ঠিক আছে গেছে গেল।
এই যে ধনী ভাই, আইনা ধন আসলেন না, ধন জানি কেডা আসিল বুড়া করে বেড়া কইছি ইংলিশ এই যে সোনে সোনে কে দলে লেখা যে গানটা দিবার হিন্দি দেয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ
কি খাপসা ভিডিও সিডি আমার মোবাইলটা বড় আছে, বালা ভিডিও দিবার পাইছে না। হ্যাঁ, কারে আনতাছে ধন থই গেছিলেন গিয়া গান দেন হেডা আমারে।
বাজান রে বাজান, তোরে বই থুই গেলে কলঙ্ক হয়, দিবার কইছে বেরিয়ে একটা দিছে আর একটা।
হ্যাঁ, যে হকলে সেই গানটা দেন।
ধন্যবাদ বাড়েন নাই।
হ্যাঁ বেটা, আমি নো গান বাড়াবার লেগেছি কি আর বেড়া নাই, বেড়া থাকতো না ক্যাবরি।
কাকু যাও যাও।
আমি দেখে হ্যাঁ
গানটা দিন, গানটা যা হুনা দেন বালা করিয়া। সোনে সোনে কে দোলে লাখা হ্যাঁ তাক দিয়া রেন দিয়া আখা, এই গানটা দিন।
তাই একটু বইনাম পেশাব করে পেশাব ধরে গেছে।
এই বেটা বইবার লাগে তো সময় নাই কে, সাতারি আন দিহি।